Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa related আরও একটি ভিডিও নিয়ে। ভারতের visa প্রার্থীদের বারোটা বেজে গেছে, আর হয়তো বা কেউ পাবেন না visa. গতকাল আসলে আমার এই কথার পরিপ্রেক্ষিতে আমি দেখলাম যে অনেকগুলো কমেন্ট এসেছে, যেটা হচ্ছে যে ভারতের ভিসার সাথে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের সাথে সম্পর্ক কি? ডেফিনেটলি সম্পর্ক আছে। এখানে ভারতের নিরাপত্তাহীনতার একটা ব্যাপার আছে, যে নিরাপত্তাহীনতার ব্যাপার দেখিয়ে ভারত এতদিন পর্যন্ত, মানে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে তাদের কোনো visa দিচ্ছে না। একটা কি দুটো ক্যাটাগরিতে visa দিচ্ছেন, তাও সেটা অনেক অনেক বেশি সীমিত। আর এখন তাদের যে ধর্মগুরু গ্রেপ্তার হয়েছেন, এরপর তারা আরো বেশি নিরাপত্তাহীনতা ভোগার অজুহাত দেখাবেন এবং visa টোটালি বন্ধ করে দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক গুণ বেশি আছে। সো যারা এই ধরনের কমেন্ট করেছেন এতক্ষণে নিশ্চয়ই তারা ক্লিয়ার হয়ে গেছেন। এরপর ধরেন আজ ভারতের সরকার তাদের Bangladesh এ অবস্থিত হাই কমিশন থেকে একটি স্টেটমেন্ট দিয়েছে। এই যে এই সেই স্টেটমেন্ট, এটা তারা ইংলিশে লিখেছে, যদি আমি বাংলায় কিছুটা ট্রান্সলেট করে আপনাদের বলি। আমরা গভীর উদ্বেগের সাথে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিনের দাখিল উল্লেখ করেছি, যিনি Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটেরও কথ্য, মানে মেইন নেতা। এই প্রবণতা Bangladesh এর চরমপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক আক্রমণ অনুসরণ করে, সংখ্যালঘুদের বাড়িতে লুটপাট এবং ব্যবসায়িক এস্টাবলিশমেন্টদের অগ্নিসংযোগের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে। সেই সাথে চুরি, ভাঙচুর এবং বিশদ বিবরণ এবং মন্দিরের বর্ণনা। এটি দুর্ভাগ্যজনক যে এই ঘটনার প্রস্তুতি ব্যাপকভাবে রয়ে গেছে। শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে রেজিমেন্টের দাবি উপস্থাপনকারীর বিরুদ্ধে অভিযোগ আনা উচিত। আমরা দাস গ্রেফতারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে বিক্ষোভরত সংখ্যালঘুদের উপর মামলার বিষয়টিও উদ্বেগের সাথে উল্লেখ করছি। আমরা Bangladesh কর্তৃপক্ষকে সব সংখ্যালঘুদের নিরাপত্তা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান করছি, শান্তিপূর্ণ সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতার অধিকার সহ। অন্যদিকে আলু, ডিম, পেঁয়াজ সহ সব ধরনের পণ্য যেন Bangladesh এ না ঢুকতে পারে সেই নির্দেশও দিয়ে দিয়েছে প্রত্যেকটা বর্ডারে ভারত সরকার। সো ভারত সরকার যেহেতু Bangladesh এ সব ধরনের পণ্য আমদানি করার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, visa যে তারা দিবে না বা Bangladesh থেকে কেউ ভারত যেতে পারবে না, সেই ধরনের আভাসই কিন্তু পাওয়া যাচ্ছে। হয়তোবা এবার টোটালি বন্ধ করে দিতে পারে visa বাংলাদেশিদের জন্য ভারত সরকার। এদিকে সনাতন গোষ্ঠী সংখ্যালঘুদের হামলায় আজ অ্যাডভোকেট মৃত্যুর ঘটনায় বাংলাদেশিরাও উদ্বিগ্ন। নিজেদের নিরাপত্তার কথা বিবেচনা করে তারা ভারত যেতে চাইবেন কিনা সেটাও কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।